এই কুম্ভ মেলাকে মারা গিয়েছে, মারা যাওয়াকে কেন্দ্র করে যেভাবে মৃত্যুকুম্ভ বলছে, এটাকে আমরা ধিক্কার জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি। এই ভাষাটাকে আমরা কোনোভাবেই এই শব্দের সাথে আমরা সহমত হতে পারছি না। একটা ধর্মীয় অনুষ্ঠানকে কারো ব্যর্থতার জন্য ধর্মীয় অনুষ্ঠানকে নিয়ে টিপ্পনি কাটবো, এটা উচিত নয়, এটা আমরা বিরোধিতা করি। অব্যবস্থার প্রশ্নটা যাতে না তুলে, ওই জন্য মক্কা দেখাচ্ছেন, মক্কা শরীফ দেখাচ্ছেন, বিভিন্ন জায়গা দেখাচ্ছেন। উনি ভালো করে জানেন যে বছর চারেক আগে মক্কা শরীফে একটা ক্রেন দুর্ঘটনায় অনেক তীর্থযাত্রীরা অর্থাৎ হাজিরা মারা গিয়ে, যারা হাজিরা মারা গিয়েছিল সেই হাজিদের পরিবারকে সৌদি সরকার ১ কোটি টাকার বেশি করে কিন্তু ক্ষতিপূরণ দিয়েছে। কুম্ভেতে আমার যে হিন্দু ভাইরা মারা গিয়েছে, আমি সুকান্ত মজুমদারকে চ্যালেঞ্জ করব, প্রতিটা হিন্দু ভাইকে ১ কোটি টাকা করে দিতে পারবে?
কুম্ভ মেলায় বহু মানুষের এই যে পদদলিত হয়ে যে মৃত্যুর ঘটনা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একে মৃত্যুকুম্ভ বলছেন, কিন্তু 2 বছর আগে পানিহাটিতে দইচিড়ের উৎসবে যে ভিড় হয়েছিল, সেই ভিড়ের চাপে 7 জনের মৃত্যু হয়, তাহলে এটাকে কি বলবো?
দেখুন, সর্বপ্রথম বলবো, উত্তরপ্রদেশে কুম্ভ মেলাকে কেন্দ্র করে যে ঘটনা ঘটেছে, উত্তরপ্রদেশের সরকারকে দায়ভার নিতে হবে। অপর্যাপ্ত ব্যবস্থার ফলে ওখানে সাধারণ মানুষজন, গরিব খেটে খাওয়া মানুষের, হিন্দু সমাজের মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে এবং মৃত্যুর সম্মুখীন হয়েছে। প্রতি 144 বছর পর পরে এই ধরনের একটা হিন্দু ধর্মের ধর্মীয় অনুষ্ঠান আছে হয়, যেখানে মানুষ তার ধর্মীয় আচরণের জন্য সেখানে পৌঁছায়। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এই কুম্ভ মেলাকে মারা গিয়েছে, মারা যাওয়াকে কেন্দ্র করে যেভাবে মৃত্যুকুম্ভ বলছে, এটাকে আমরা ধিক্কার জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি। এই ভাষাটাকে আমরা কোনোভাবেই এই শব্দের সাথে আমরা সহমত হতে পারছি না। আমরা যোগী আদিত্যনাথের সমালোচনা করব, তার প্রশাসনের সমালোচনা করব, তার ব্যর্থতার সমালোচনা করব, কিন্তু একটা ধর্মীয় অনুষ্ঠানকে কারো ব্যর্থতার জন্য ধর্মীয় অনুষ্ঠানকে নিয়ে টিপ্পনি কাটবো, এটা উচিত নয়, এটা আমরা বিরোধিতা করি।
এই যে কুম্ভতে যে এত লোকের মৃত্যু হয়েছে, সুকান্ত মজুমদার বলছেন যে কুম্ভর থেকে মক্কাতে হজ করতে গিয়ে লোকের বেশি মৃত্যু হয়, কি বলবেন?
সুকান্তবাবুকে এই বিষয়টা ধামা চাপা দিতে হবে। এই বিষয়টা নিয়ে হিন্দু সমাজের মানুষ নানা প্রশ্ন করে, সেই জন্য সুকান্তবাবুকে তাহলে একটা উল্টো ন্যারেটিভ সেট করতে হবে। আরে অব্যবস্থার ফলে কারা মারা যাচ্ছে এটা আগে ভাবতে হবে। হজে গিয়ে মারা গেছেন, তারকেশ্বরে মন্দিরে পাড়ি দিতে গিয়ে পানি বয়ে নিয়ে যেতে গিয়ে রাস্তায় কেউ মারা গেছেন, দক্ষিণেশ্বরে পুজো দিতে গিয়ে হয়তো মারা গিয়েছেন, তারকেশ্বর বিভিন্ন যেগুলো আছে, কালীঘাটে পুজো দিতে গিয়ে মারা গিয়েছেন। কিন্তু অব্যবস্থার ফলে কারা মারা যাচ্ছে, এই অব্যবস্থার দায়টা তো নিতে হবে উত্তরপ্রদেশের বিজেপি সরকারকে। এই অব্যবস্থার প্রশ্নটা যাতে না তুলে, ওই জন্য মক্কা দেখাচ্ছেন, মক্কা শরীফ দেখাচ্ছেন, বিভিন্ন জায়গা দেখাচ্ছেন। উনি ভালো করে জানেন যে বছর চারেক আগে মক্কা শরীফে একটা ক্রেন দুর্ঘটনায় অনেক তীর্থযাত্রীরা অর্থাৎ হাজিরা মারা গিয়েছিল। যারা হাজিরা মারা গিয়েছিল সেই হাজিদের পরিবারকে সৌদি সরকার ১ কোটি টাকার বেশি করে কিন্তু ক্ষতিপূরণ দিয়েছে। কুম্ভেতে আমার যে হিন্দু ভাইরা মারা গিয়েছে, আমি সুকান্ত মজুমদারকে চ্যালেঞ্জ করব, প্রতিটা হিন্দু ভাইকে ১ কোটি টাকা করে দিতে পারবে কি? উনি তো মক্কা শরীফের সাথে তুলনা করে দিচ্ছেন।
দেওয়া তো দূরের কথা, দায় নেবে না বলে উইদাউট পোস্টমর্টমে পাঠিয়ে দিয়েছে। কি কারণে মারা গিয়েছে সেটা না জানতে পারে। আমাদের বাংলা থেকে অনেকজন গিয়েছে, তাদের পোস্টমর্টম পর্যন্ত করেনি। ডেথ সার্টিফিকেট নিয়ে সমস্যা হবে, তার পরিবারের লোকজনের অনেক সমস্যা হবে, এতটুকু পর্যন্ত করেনি। চূড়ান্ত অব্যবস্থাকে ঢাকার জন্য আবার মক্কা শরীফের ন্যারেটিভ একে সেট করতে হবে। আমি একটা কথা বলি, এই মুসলিমরা আছে বলে রাজনৈতিকভাবে সুকান্তবাবুরা বেঁচে আছে, মুসলমানরা না থাকলে সুকান্তবাবু বা শুভেন্দুবাবুরা রাজনৈতিকভাবে শেষ হয়ে যেত।
শুভেন্দু অধিকারী কিন্তু বলছেন যে এই পশ্চিমবঙ্গে মুসলিমদের সরকার চলছে, মোল্লাদের সরকার চলছে, হিন্দু বিরোধী সরকার চলছে।
দেখুন, ব্যাপারটা হচ্ছে শুভেন্দুবাবু বুঝতে পারছেন তার দলের জায়গায় অবস্থা কোথায়, সাংগঠনিক জায়গাটা কোথায় পৌঁছেছে। সে এটা থেকে পরিত্রাণ পেতে কোনো রাস্তা পাচ্ছে না। তাহলে হিন্দু মুসলমানরা করা ছাড়া কোনো জায়গা নেই। তো মমতা ব্যানার্জি কোন ইসলাম ধর্ম কবে গ্রহণ করলো? শোভনবাবু ইসলাম ধর্ম কবে গ্রহণ করলো? চন্দ্রিমা ভট্টাচার্য কবে ইসলাম ধর্ম গ্রহণ করলো? একদম অবান্তর কথা বলছে।
একজন মুখ্যমন্ত্রী হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভার অধিবেশনে কিভাবে একটা প্রকাশ্যে ধর্মীয় উস্কানিমূলক মন্তব্য করতে পারেন? তিনি বলছেন যে তারা নামলে হিন্দুরা সামলাতে পারবে তো?
হ্যাঁ, না, ওটা হচ্ছে ভুল হচ্ছে, ধর্মীয় উস্কানিমূলক মন্তব্য নয়। কোনো একটা ধর্মকে সংঘাতের দিকে ঠেলে দেওয়া হচ্ছে, কোনো একটা জাতির মানুষকে সংঘাতের দিকে ঠেলে দেওয়া হচ্ছে বকলমে। আমরা চরম বিরোধিতা করছি। আমরা তো জবাব দিই মমতা ব্যানার্জির কাছ থেকে করবো যে আপনি সরকারের প্রধান, আপনি স্বরাষ্ট্রমন্ত্রী, এই রাজ্যে যারা বিষ উগলাচ্ছে তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা করছেন না কেন? তাদের কজনের বিরুদ্ধে এফআইআর হয়েছে, কজনের বিরুদ্ধে সুমোটো মামলা হয়েছে, এটা জানার দরকার। তা না করে কি বলছেন যে সংখ্যালঘুরা রাস্তায় নামলে সামলাতে পারবেন তো? আর সংখ্যালঘুদের উদ্দেশ্যে আমার বার্তা, রাস্তায় নামার আগে মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করুন যে আপনি 2021 সালে বলেছিলেন ভোট দিন, বিজেপিকে আটকাবো, বিজেপিকে শায়েস্তা করবো। তো বিজেপির নেতারা যখন অবাঞ্ছিত মন্তব্য করছে আপনি চুপ আছেন কেন? এটা প্রশ্ন করুন।
দাদা, আর একটা প্রশ্ন যে দিল্লিতে বিজেপির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তকে মুখ্যমন্ত্রী ঘোষণা করা হয়েছে, যা অনেকের কাছেই চমকপ্রদ সিদ্ধান্ত। কংগ্রেস কি মনে করে যে এই নির্বাচন এবং মুখ্যমন্ত্রী বাছাইয়ের পদ্ধতি গণতান্ত্রিক স্বচ্ছতা বজায় রাখতে পেরেছে, নাকি বিজেপির অভ্যন্তরীণ রাজনীতির ফল এটা?
দেখুন, আমি ওটা বিজেপির অভ্যন্তরীণ রাজনীতি, আমি তাকে জ্ঞান দিতে পারবো না। সে কাকে মুখ্যমন্ত্রী করবে কাকে করবে না। যেমন রাজস্থানে বসুন্ধরা রাজে আমরা সবাই কম বেশি জেনেছিলাম আমাদের বিজেপির থেকে উনি চিফ মিনিস্টার হবেন, তিনি হলেন না। তো বিজেপি কাকে করবে সেটা তো বলতে পারবো না। কি দিল্লির ভোটটা কতটা স্বচ্ছতার সাথে আছে সেটা নিয়ে প্রশ্ন করুন, আমি উত্তর দেবো।
যেহেতু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী একজন মহিলা, সেই জন্য কি এই মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ জানিয়ে ওখানে কি মহিলা মুখ্যমন্ত্রী স্থাপন করার
মহিলা মুখ্যমন্ত্রী।
দেখুন, এটা মহিলা মুখ্যমন্ত্রী পুরুষ মুখ্যমন্ত্রীর ব্যাপার নয়।
একটা এটা?
চেয়ারটাকে আমরা প্রত্যেকে সম্মান করতে হবে এবং দায়িত্ব সেটা পালন করতে হবে। মহিলা বলে পারবেন না, পুরুষ বলে একটু বেশি পারবেন, এরকম কোনো ব্যাপার নয়। কিন্তু মহিলা পুরুষ নির্বিশেষে যে দায়িত্ব দেওয়া হয়েছে সেটা পালন করতে পারছে কি পারছে না দেখুন তো। যদি না পারে তখন আমি পুরুষ, তখন আমি মহিলা বললে হবে না। কিন্তু সমস্যা হচ্ছে এখানেই, যখন ইকুয়ালিটির কথা হয় তখন সবাই যখন সমান, দুই সব, আমি জেন্ডার ইকুয়ালিটির পক্ষে, আমি সবাইকে সমান সুযোগের দেওয়ার পক্ষে।
কে সোশ্যাল
কোনো একটা বিষয় যদি হয়ে যায়, দেখবেন প্রথম বলবে ওই মহিলাটার সাথে এটা করা উচিত হয়নি। আরে আপনি বলুন না ওই অমুকের সাথে এটা করা উচিত হয়নি। তাহলে এই যে সুযোগটা নেওয়ার চেষ্টা অনেক ক্ষেত্রে, এটা বন্ধ হওয়া দরকার। ইকুয়ালিটি আসুক, মহিলাদের সমান গুরুত্ব দেওয়া হোক সমাজে। কেন মহিলারা অর্ধেক কাজ কাজ জুড়ে আছে, মহিলারাও আমাদের সমাজকে এগিয়ে নিয়ে যেতে কোনো অংশে পিছিয়ে নেয়, তাদের যথেষ্ট তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই মুখ্যমন্ত্রী মহিলা বলে এক্সট্রা কিছু বেনিফিট পেয়ে যাবে, আমি এটাতে বিশ্বাস করি না।